আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি নবী সুলাইমান আলাইহিস সালামের জন্মের রহস্য দিয়ে। আজ থেকে হাজার হাজার বছর আগে পৃথিবীতে জন্ম নিয়েছিলেন এক নবী, এক শিশু, যার জন্মের সাথে জড়িয়ে আছে অলৌকিক ইঙ্গিত, ভবিষ্যতের এক রাজ্য এবং এমন এক শক্তি যা পৃথিবীর আর কোনো মানুষই পায়নি। তিনি ছিলেন নবী, তিনি ছিলেন বাদশাহ, তিনি হলেন সুলাইমান আলাইহিসসালাম। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন মহান নবী ও রাজার পুত্র। তার পিতা ছিলেন দাউদ আলাইহিসসালাম। দাউদ আলাইহিসসালাম একজন নবী, বাদশাহ ও মহান বিচারক। কুরআনুল কারীমে বলা হয়েছে, আর আমি দাউদকে সুলাইমান দান করেছিলাম, কত উত্তম বান্দা, নিশ্চয়ই সে ছিল অধিক অনুতপ্ত। সূরা সাত আয়াত সংখ্যা ত্রিশ। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের নবী। তিনি হিব্রু ভাষায় জন্মগ্রহণ করেন। সুলাইমান শব্দটি এসেছে হিব্রু ভাষার সোমো থেকে, যার অর্থ শান্তি। আল্লাহ তাকে নবুয়াত, জ্ঞান, বিচার ক্ষমতা এবং রাজত্ব সবই একসাথে দান করেছিলেন। ইসলামী ইতিহাসবিদদের মতে সুলাইমান আলাইহিসসালামের জন্ম হয়েছিল দাউদ আলাইহিসসালামের রাজত্বকালে, যখন বনি ইসরাইল ছিলেন রাজনৈতিকভাবে শক্তিশালী। তার মা ছিলেন এক সৎ পরহেজগার মহিলা, যিনি তার জন্য ছোটবেলা থেকেই দোয়া করতেন আল্লাহর কাছে, হে আল্লাহ, আমার সন্তান যেন হয় জ্ঞানী, ন্যায়পরায়ণ ও নেতৃত্বের পারদর্শী। ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ছিলেন অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী। তিনি যখন শিশু তখন রাজদরবারে উপস্থিত থেকে বাবার বিচার শুনতেন এবং মাঝে মধ্যে এমন মত দিতেন যা বড়দেরকেও চমকে দিত। কুরআনে ইঙ্গিত, আমি উভয়েরই বিচার বুঝিয়ে দিয়েছিলাম সুলাইমানকে এবং আমি উভয়কেই দিয়েছিলাম জ্ঞান ও বিচারবোধ। সূরা আম্বিয়া আয়াত সংখ্যা উনআশি।
একবার দুই মহিলা একটি শিশু নিয়ে দাউদ আলাইহিসসালামের কাছে এসে উভয়েই দাবি করেন শিশুটি তাদের। দাউদ আলাইহিসসালাম তাদের এই দাবি দেখে এমন এক সিদ্ধান্ত দিলেন, কিন্তু সুলাইমান আলাইহিসসালাম বললেন, বাচ্চাটিকে দুভাগ করে দাও। তখন প্রকৃত মা কেঁদে ওঠে, না না না, ওকে অন্যজনকে দিয়ে দিন। এই বিচারে বোঝা যায় কে সত্যিকারের মা, কারণ মা তো মমতাময়ী। কোনো মাই তার সন্তানের ক্ষতি চাইতে পারে না, সেখানে দুই টুকরা করা তো দূরের থাক। এই ঘটনা প্রসিদ্ধ সুলাইমানের বিচার নামে পরিচিত, যা আজও আইনজীবীদের কাছে একটি ন্যায় বিচারের প্রতীক হতে পারে। সুলাইমান আলাইহিসসালামের জন্ম, ছোটবেলা ও শিক্ষা জীবনই ছিল ভবিষ্যতের ইঙ্গিত। তিনি হবেন এমন এক রাজা যার সেনাবাহিনী হবে না শুধু মানুষ, হবে জিন, পাখি, বায়ু সব কিছুই অন্তর্ভুক্ত থাকবে, এমনকি পিঁপড়াও বাদ যাবে না। তিনি বুঝতেন পশু, পাখি, বায়ু, পিঁপড়ে সব কিছুর ভাষা। তার মধ্যে ছিল এমন প্রজ্ঞা যা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরই দিয়ে থাকেন। তার জন্ম তো মাত্র শুরু, সামনে রয়েছে সেই ভয়ঙ্কর রহস্য যেখানে জিনেরা তার রাজত্বে কাজ করত, যেখানে বাতাসও তার সেনা ছিল। আর সামনে জানাবো কিভাবে তিনি বানিয়েছিলেন মসজিদুল আকসা, আর কিভাবে তার মৃত্যু লুকানো ছিল জিনদের কাছেও। সেই রহস্যময় ইতিহাস জানতে আমাদের পরবর্তী ভিডিও দেখতে সাথে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিন। সাবস্ক্রাইব করুন সত্যের আলো চ্যানেল ইসলামিক কন্টেন্টের জন্য। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।